নমস্কার সবাইকে বন্ধুরা, আজকে 4 জুলাই 2024 ইংরেজি ত্রিপুরা দর্পণ পত্রিকায় উঠে আসা একটি হেডলাইনের বিস্তারিত আলোচনা কি দেওয়া হয়েছে সেটা এখন আমরা দেখব। হেডলাইনটির নাম হল আই জি এম বেসরকারিকরণের প্রতিবাদে মিছিল। এখানে বলা হচ্ছে, নিট 2024 বাতিল, রাজ্যে 161টি বিদ্যালয় বন্ধ করা, 180টি বিদ্যালয়ের সংযুক্তিকরণের সিদ্ধান্ত বাতিল ও আই জি এম হাসপাতালকে বেসরকারি প্রতিষ্ঠানের হাতে হস্তান্তরিত করার সিদ্ধান্ত বাতিলের দাবিতে আগরতলায় প্রতিবাদ মিছিল ও সভা সংগঠিত হয়েছে বুধবার। Joint Forum for Movement on Education এর উদ্যোগে প্যারাডাইস চৌমুহনী থেকে মিছিল শুরু হয়। মিছিল শহর পরিক্রমা করে শেষে প্যারাডাইস চৌমুহনীতে এক সভায় মিলিত হয়। প্রতিবাদ সভায় বক্তব্য রাখেন টিএইচআরও এর সম্পাদক পুরুষোত্তম রায় বর্মন। তিনি নিট 2024 কেলেঙ্কারি নিয়ে সুপ্রিম কোর্টে কর্মরত বিচারপতির দ্বারা বিচার বিভাগীয় তদন্ত কমিশন গঠনের দাবি জানান। মেডিকেল কোর্সে ভর্তির জন্য 2017 সালে প্রবর্তিত নিটকে অসাংবিধানিক, যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার পরিপন্থী এবং গরিব বিরোধী বলে অভিহিত করেন। নিট ও নেট কেলেঙ্কারি নিয়ে প্রধানমন্ত্রীর নীরবতা ও সংসদে আলোচনার সুযোগ না দেওয়া নিয়ে সরব হন টিএইচআরও এর সম্পাদক। রাজ্যে 300 এর অধিক বিদ্যালয় বন্ধ করা ও আই জি এম হাসপাতাল বেসরকারি সংস্থার হাতে তুলে দেওয়ার সিদ্ধান্তকে তীব্র ভাষায় নিন্দা করেন তিনি। প্রতিবাদ সভায় টিএসইউ সম্পাদক সুজিত ত্রিপুরা ও কর্মচারী নেতা স্বপন বল ও বক্তব্য রাখেন। বন্ধুরা, খবর আপাতত এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে like, share, subscribe করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।